হচ্ছে 20শে রমজান। আজ এই 20শে রমজান দিবাগত রাত থেকে লাইলাতুল কদর শুরু, অর্থাৎ বেজোড় রাত্রি শুরু। এই বেজোড় রাত্রিগুলোতে আপনারা সবাই ইনশাআল্লাহ বেশি বেশি নফল ইবাদত করবেন, রাত্রে কোরআন তেলাওয়াত করবেন। 21, 23, 25, 27, 29 এই বেজোড় রাত্রিগুলোতে বেশি বেশি ইবাদত করবেন, নফল ইবাদত করবেন, নফল নামাজ পড়বেন এবং কোরআন কারীমের তেলাওয়াত করবেন। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই বেজোড় রাত্রিগুলোতে তোমরা লাইলাতুল কদরকে তালাশ করে থাকো, কেননা এই যে কোনো বেজোড় রাত্রিতে লাইলাতুল কদর হতে পারে। সম্ভাব্য কোনো তারিখ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি, বলেছেন যে বেজোড় যে কোনো রাত্রি হতে পারে, নির্দিষ্ট কোনো রাত্রি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেননি। তো ইনশাআল্লাহ আপনারা সকলে বেজোড় রাত্রিতে ইবাদত করবেন, আল্লাহর নৈকট্য হাসিল করুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন এই রাত্রিতে সকলকে মাফ করে দেয়, সকল মুসলমানদেরকে হেফাজত করে। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এরপরে
লাইভ করছেন কই? আপনি করছেন না? কিন্তু আমি কোনো লাইভ টিপ করিনি।
ইসমাইলের মা কইছে হ্যাঁ গো নামাজের পরে ইফতার করি।
শর্টে যান, শর্টে।
ও মিয়া কি করি? ইসমাইলের মা কইছে নামাজ পড়ে ইফতার করি।
ও হ্যাঁ, অটো।